ভাপা পিঠে, ভাজা পিঠে, সেদ্ধ পিঠে পুলি, ইংলিশ পিঠে খেলে ওসব যাবেন এক নিমেষে ভুলি। পিঠের ইংলিশ কি বলুন তো?
পিঠের তো ইংরেজি বলতে আমরা সেরকম এক্স্যাক্ট তো খুঁজে পাই না, আমি তো পিঠেই বলতে অভ্যস্ত।
বাস একটাই জানি, ভাপা পিঠে।
এটা আমরা বলি ইংলিশ পিঠে।
ইংরেজিতে পিঠের একটাই মানে কেক। কি করে হয়? পিঠের ইংরেজি হতে পারে রাইস কেক। আর তরুণ বাঙালি উদ্যোগপতি ততক্ষণে বানিয়ে ফেলেছেন ইংলিশ পিঠে। এই প্রজন্ম বাঙালি খাবারে নাকি নাক সিটকায়। পিঠের মাহাত্ম্য বোঝাতে এই ফিউশন ইংলিশ পিঠে।
আমি তো বলবো পিঠের তো ইংরেজি বলতে আমরা সেরকম এক্স্যাক্ট তো খুঁজে পাই না, আমি তো পিঠেই বলতে অভ্যস্ত। এতে যেমন আমরা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে আমাদের পেস্ট্রি। তো এই পেস্ট্রিটার মধ্যে কি আছে যে এর মধ্যে পুরো গুড়ে, নলেন গুড়ের এক্সট্র্যাক্টটা এই পেস্ট্রির ফ্লেভারের মধ্যে দেওয়া আছে। আর আমার ফেভারিট হচ্ছে এই চিজ কেকটা।
হ্যাঁ, ওটা দেখে আমারও ফেভারিট।
<laughs> তো ওই চিজ কেকটা হচ্ছে আমাদের সিগনেচার একদম মকর সংক্রান্তির মেনু স্পেশাল আইটেম। তো চিজ কেকটা পুরো নলেন গুড় দিয়ে রেসিপি দিয়ে আমাদের শেফ বানিয়েছে। জায়গায় জায়গায় টোপ ফেলে ওইটাকে সুন্দরভাবে শেফ একটা স্টিক দিয়ে গার্নিশ করে, ওটা ওই জন্য যখন বেক হয়ে বেরো ওটা একটা মার্বেল এফেক্ট হয়ে যায়।
এখন কতদিন পাওয়া যাবে?
এখন মোটামুটি আমাদের এটা জানুয়ারি পুরো আমাদের পাওয়া যাবে, জানুয়ারি মাসের শেষ অবধি এটা চলবে এখন।
যেটা শুরু করছিলাম কর্নওয়ালিস লেডি ক্যানিং এর সময়কার ইংলিশ পিঠে, ওটা কাল্পনিক ইতিহাস ছিল। তবে জানি আজ থেকে 100 বছর পরে যখন পিঠের ইতিহাস লেখা হবে তখন তাতে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই বাঙালি ইংলিশ পিঠের কথা।